আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমো ব্যবহার করি, তো ইমোতে যদি আমি প্রবেশ করি, এই যে দেখতে পাচ্ছেন ইমোতে প্রবেশ করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন লক, আমি যদি ফিঙ্গারটা দিয়ে দিই তাও লক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লক, যে ফিঙ্গারটা দিলাম সেটা হলো ফোনের ফিঙ্গার, ঠিক আছে। এখানে কিন্তু আপনার তাও একটি লক দেখাচ্ছে। তো আপনার ইমোতে যদি কেউ হঠাৎ প্রবেশ করে, যদি এই লকটি না থাকে, তাহলে আপনি কার সাথে সেটিং করেন বা কার সাথে কি সেটিং করেছেন সব কিছু কিন্তু যে কোনো মুহূর্তে যে কেউ দেখে নিতে পারে, ঠিক আছে। আমরা কিন্তু সবসময় ফোনটা সঙ্গে থাকে না, মাঝে মাঝে আমরা বাসায় ফোনটা রেখে ওয়াশরুমে যাই বা বিভিন্ন জায়গায় যাই, সেক্ষেত্রে কিন্তু কেউ যদি চেক করে অবশ্যই আমাদের সব কিছু দেখতে পাবে। তো সুরক্ষার জন্য আমরা অবশ্যই লকটা করে রাখবো। সেক্ষেত্রে লকটা করার জন্য কীভাবে আমরা এই লকটা করব, চলুন শুরু করছি ভিডিওটি। এখানে আমরা চলে যাব ইমুতে। আমি ইমুতে প্রবেশ করলাম, লকটা দিয়ে দিচ্ছি। লকটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইলে চলে যাব, প্রোফাইলে ক্লিক করলাম। তারপরে এখানে চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসকোড লক, এই পাসকোড লক এখানে ক্লিক করব। নিচেরটা না, নিচেরটা হচ্ছে লগইন প্রোটেকশন, তো উপরেরটা পাসকোড লক, এখানে ক্লিক করব, পাসকোড লক। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এটা নিচে ডিসেবল করে দিব, ডিসেবল পাসকোড লক এখানে ডিসেবল করে দিলাম। তারপর নতুন করে আবার দেখতে পাচ্ছেন হ্যাঁ, ডিসেবল করার পর এই যে ডিসেবল, আমি আবার এখানে যে আগের পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে, ব্যাস এটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। এখন আমরা যদি এখানে প্রবেশ করি, এই যে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো আপনার প্রাইভেসি নাই এখানে, ঠিক আছে, কোনো লক নাই। সেক্ষেত্রে আমরা আগের জায়গায় চলে যাব, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করলাম। তারপরে এই যে পাসকোড লক এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এমন এই যে এনাবল, নিচে দেখতে পাচ্ছেন এনাবল, এখানে ক্লিক করলে আপনার নতুন একটি পাসওয়ার্ড চাইবে, আপনি নতুন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি নতুন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নতুন পাসওয়ার্ডটি দিলাম। আবার নতুন পাসওয়ার্ডটি আবার রিটাইপ করতে হবে, মানে রি এন্টার your passcode, আমি আবার দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে সাকসেসফুল হয়ে গেছে। এখানে আমার ডানে ক্লিক করব, ব্যাস এটা কিন্তু। তবে এই যে এখানে দেখতে পাচ্ছেন অটো লক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি চাইলে 1 মিনিট পরে লক হবে, না হলে 15 সেকেন্ড পরে, 1 ঘন্টা, 5 ঘন্টা। এর উপরে দেখতে পাচ্ছেন এভরি টাইম, তো আমি এভরি টাইম দিয়ে দিচ্ছি। তারপরে আপনার ফোনটা আপনি ইমো থেকে বের হওয়ার পর অটোমেটিক লক হয়ে যাবে, ঠিক আছে। তো এইবার মূলত ইমোটা লক করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিবেন, একটি লাইক দিবেন ভিডিও।